আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং নতুন বছরে একটি ধামাকা দিব, যেটা হবে 2025 সালে আমরা নিচ্ছি মাত্র এই শাড়িগুলো যারা নেবেন মাত্র 25 টাকা ডেলিভারি চার্জ নিব আপনাদের কাছ থেকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 25 টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন। আমি প্রথমেই আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাচ্ছি আপনাদেরকে, যে ব্লাউজ পিসটা ফ্রি পাচ্ছেন। এতদিন যাবত কিন্তু আপনারা অনেক অনলাইন থেকে শাড়ি কিনেছেন, শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পান নাই, ঠিক আছে? এখন কিন্তু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে কিন্তু এই বাটিক সিল্কের যে শাড়িগুলো, এগুলোর সাথে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে ব্লাউজ পিস ফ্রি দিতেছি। এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেক বড় ব্লাউজ পিসটা থাকবে, আপনাদের দিয়ে দেবো আমরা। আপনারা অবশ্যই ডেলিভারি ম্যান যখন আপনাদের পার্সেলটা নিয়ে যাবে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে থাকেন না কেন, যে কোনো জেলা নেবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকবো, ঠিক আছে? আপনার ডেলিভারি ম্যানের সামনে আপনার ড্রেস মানে শাড়িটি খুলে দেখে বুঝে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই শাড়ি নিয়ে কিন্তু এখন বর্তমানে অনলাইনে যেহেতু এই শাড়িগুলো অনেক ভাইরাল, এগুলো নিয়ে কিন্তু অনেকেই কিন্তু প্রতারিত করতেছে আপনাদেরকে। হ্যাঁ, অনেকভাবে অনেকে বিভিন্ন রেট দিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু শাড়ি এবং আলহামদুলিল্লাহ আরো বস্তায় আছে। আমি জাস্ট আপনাদেরকে ভিডিওটা করার জন্য এখানে কয়টা স্যাম্পল আমি রেখে কিন্তু আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনাদের যার যত পিস লাগে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই হলো শাড়ির আঁচল, এই যে দেখছেন, এটা হলো শাড়ির আঁচলটা। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং হচ্ছে হলো এগুলো কিন্তু পাক্কা আপনার 12 হাত 13 হাত এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই হলো জমিনটা, এই যে দেখেন, এই হলো জমিনটা, দেখতে পাচ্ছেন? এগুলো ডাবল যেহেতু বাস করা সেজন্য আর আমি ছাড়াচ্ছি না। এই যে এখানে কিন্তু আপনার আসলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু টার্সেল গুলো দেওয়া আছে, টার্সেল পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো আপনারা কিন্তু বিভিন্ন পেজে দেখে থাকবেন যে সর্বনিম্ন 1280 টাকা, 1300 টাকা, 1500 টাকা, হ্যাঁ 1800 টাকা পর্যন্ত আমি দেখেছি কিছু কিছু পেজে আছে 1800 টাকা করে বিক্রি করে। তো আমরা কিন্তু আপনাদের কাছ থেকে এত টাকা নিব না। আপনারা সবাই জানেন যে আমার এই পেজে মারুফ ফ্যাশন বিডিতে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে থাকেন, যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, হ্যাঁ, সেজন্য কিন্তু আমরা কিন্তু অনেক কমে দিয়ে থাকি। হ্যাঁ, তো আমাদের কাছে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 1050 টাকায়। 1050 টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে 25 টাকায় ডেলিভারি চার্জে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যত পিস মন চায় নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ নেব আমরা মাত্র মাত্র 25 টাকা। 25 টাকা ডেলিভারি চার্জে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আপনারা জানেন যে যে কোনো জায়গায় কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? তো সেই জায়গায় কিন্তু আমরা আপনাদের কাছ থেকে নিচ্ছি মাত্র 25 টাকা ডেলিভারি চার্জ। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত দ্রুত আপনারা ইনবক্স করুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা স্ক্রিনে তো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার ইমোতে আমি ডাবল করে দেখাচ্ছি, এখানে কিন্তু ডাবল পার্ট, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শাড়িগুলো কত বড়। এই যে দেখছেন ডাবল পার্ট। তো যেহেতু ডাবল পার্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে শাড়িগুলো কত বড়, ঠিক আছে। এই শাড়িগুলো নিয়ে কিন্তু এখন কিন্তু বিভিন্ন পেজ থেকে বিভিন্ন মানুষের ছবি নিয়ে এবং ভিডিও নিয়ে কিন্তু আপনার ভিডিও দিতেছে এবং অনেকে অনেক রকমের ই করতেছে। তো আমরা কিন্তু একদম আমাদের পেজও রিয়েল এবং আমাদের কাছে যে প্রোডাক্ট আছে, আমি আমাদের শোরুমটা আমি আপনাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা দেখেন, এবং আমি এই শাড়িগুলোর স্ক্রিনে যে একটা আমি ফটো দিয়ে দিচ্ছি এবং আমার পেজে ছবি আপলোড করা আছে, যেহেতু আমার এখানে কোনো মানে মডেলিং নাই, তো আমি অন্য একটা মডেলিং এর আপনার এই শাড়িগুলো পরা একটা ছবি দিয়ে দেবো এবং দিয়ে দেওয়া আছে অবশ্যই, আপনারা দেখবেন এবং আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে এই শাড়িগুলো কি পরিমাণ ভাইরাল। হ্যাঁ, মাত্র পেয়ে যাবেন 1050 টাকায় কিন্তু, আর সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি এবং মাত্র 25 টাকা ডেলিভারি চার্জ। যেহেতু আজ থেকে 2025 সাল শুরু হয়ে গেছে, তো সেজন্য কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি মাত্র 25 টাকা ডেলিভারি চার্জ। এই উদ্যোগটা কিন্তু হয়তো আমার থেকে শুরু হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আমার থেকে শুরু হবে 25 টাকা ডেলিভারি চার্জ। হয়তোবা আগামীকাল থেকে আপনারা অনেক পেজই দেখতে পারবেন যে হয়তো এরকম সুযোগ অনেকে দিতে পারে, বাট আমি এই পর্যন্ত দেখি নাই। এই প্রথমেই আমি শুরু করেছি 25 সালে 25 টাকা ডেলিভারি চার্জে। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত নিয়ে নেবেন এবং আমার টিকটক আইডি থেকে যারা দেখতেছেন চাইলে আপনারা আমার পেজে ঘুরে আসতে পারেন। তো এ পর্যন্ত কি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।